নমস্কার বন্ধুরা, যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। তো চলে আসলাম দুপুরে রান্নার আয়োজন নিয়ে। তো দেখতেই পাচ্ছেন মাসি চুলা জ্বালিয়ে মাছ ভাজা শুরু করে দিয়েছে। তো মাসি সকালবেলা উঠে আমাদেরকে চা খাইয়ে তারপরে চুলাটা জ্বালায়।
বাড়ি তো সব পোলা বাইরে আছে আমার এনে বকছে পরে দিয়া বুঝাই
আর চুলা জ্বালানোটা মাসিরই কাজ, এটা আমার পক্ষে সম্ভব না,
বিলাইয়ের বউ।
কয় তুই যে এই কামটা করছ,
কারণ চুলা জ্বালাতে আসলে আমার খুব
বিলাই বউ বলে।
তুই যে সাথে কাজ রস কেউ কিছু কইব তোরে?
কষ্ট হয়। তো মাসি চুলাটা জ্বালিয়ে একটু গরম করে দিলে তারপরে আমি একে একে বাকি রান্নাগুলো শেষ করি।
পরে এক শেষ করিয়াতে কইয়া তুই যেতি না তোর বাপ হয়ে যাম পরে ওইতাছি পরে
আর মাসি সবসময়ই এই যে ভাজা যে কাজগুলি, ধোয়ার যে কাজগুলি, সেটা মাসিই করে।
লাগে
তো ধোয়ার কাজটা বলতে ধোয়াটা মাসি যতই ধোক, তারপরে রান্নার আগে আগে আমি একবার ধুয়ে নিই। আর মাসিরও এটা অভ্যাস হয়ে গেছে, দেখা যায় একটা জিনিস ধোয়া তিন চার চারবার ধুইল, ধুয়ে তারপরে শেষবার যখন নিয়ে আসার সময় হয় তখন আমাকে ডাকবে, তো তখন আমি ধুয়ে তারপরে নিয়ে আসি।
আমার হাতের মুখের খেলো।
এটা সবসময় মাসি জানে যে মাসির ধোয়াটা আমি রান্নায় দিব না বা কোনো কাজে
এখন আমরা দেখতে পাচ্ছেন আমরা এখন
কেক কেক
দিব না।
নামটা ওনার
এটা আমার বার্থডে কেক।
এটা আমার মেয়েরাও এতটা পছন্দ করে না যে মাসির ধোয়াটা মানে যেন দিই, এটা একেবারেই ওরা অ্যালাউ করে না। তো আজকে রানবো এই যে একটু বিরিয়ানি, তারপরে এই যে মুরগির পাখনা, গিলা, কলিজা সব দিয়ে তো জাল মাংস আর তেলাপিয়া মাছ দিয়ে জাম আলু সিদ্ধ করে, তারপরে মাসির এই লাগানো বেগুন গাছ থেকে তিনটা বেগুন নিয়ে আসছে, ওই বেগুন দিয়ে আর জাম আলু দিয়ে মাছ তরকারি, শুটকি ভর্তা, আর এই যে পাশের বাড়ির জমি থেকে পাঁচমিশালি মা এই শাক নিয়ে আসছে মাসি, ওই শাক দিয়ে আজকে ওই রান্না করব, যে রসুন পেঁয়াজ দিয়ে শাকটা ভাজি করব।
মিনিটে মিনিটে মনে মামুকে লয়ে মানে পুরা ভাই তোর রান্নার মধ্যে মানে এই আছে একমাত্র যে মেয়েদের মধ্যে এই
তো ওই শাকটার কথাটা প্রায় সময় মাসি আমি বাসায় থাকলে ফোন দিলে জিজ্ঞেস করি যে কি খেয়েছিস, তখন মাসি বলে কিন্তু যে আমি আজকে শাক খেয়েছি, শাকগুলি এত ভালো লাগে, সব সময় বলে।
কালকে ফোন দেয়া কইতাছে যে হ্যাঁ মোবাইল না সিম ভাই।
তো আসার পর থেকেই কিন্তু মাসিকে বলি সব সময় যে একদিনও তো আমাকে খাওয়ালে না।
নষ্ট হয় না, মানে জিনিসটা ডিলিট হয়ে যায়।
তো আজকে কি মনে করে সকালবেলা এই শাকগুলি কুড়িয়ে নিয়ে আসছে। তো মাসিকে ও দোষ দিতে পারি না, কারণ মাসিও তো ওই যে সকাল থেকে আমাদের পিছনে থাকে একেবারে রাত পর্যন্ত, কারণ বাড়িতে সবাই আসলে মাসি একটা সেকেন্ডের জন্য বসতে পারে না, মাসি সারাক্ষণই ছোটাছুটির মধ্যে থাকে, কারণ এতগুলি মা মানুষ। তারপরে এই যে এই রান্নাবান্না যে টেনে নিয়ে এসে বাইরে সব কিছু একবার রান্নার জন্য আবার এগুলি টেনে ঘরে নিয়ে যাওয়া, তারপরে রান্না শেষে ঘর দরজা পরিষ্কার করা, ঘর মোছা, কাপড় চোপড় ধোয়া সব কিন্তু মাসির উপরেই থাকে, মাসিই করে সবগুলি। তারপরে বাসন পত্র অনেকগুলি হয়ে যায়। বাসন বলতে আমার নাতনিটা না অনেক মানে দুষ্ট। দুষ্ট কীরকম, যখন যেটা মন চাইতেছে তখনই কিন্তু এই নিয়ে আসতেছে। ওই এখানে একটা বাটি, ওইখানে একটা গ্লাস, ওইখানে একটা থালা, এরকমভাবে জিনিসপত্রগুলো সে নষ্ট করে। আর মাসি কিছুক্ষণ পরে পরে চিৎকার দিয়ে ওঠে। আমি তো বয়সটা রাখি না, যদি রাখতাম তাহলে আপনারা বুঝতেন যে কীরকম ঝগড়া হয় মাসির সাথে আমার নাতনির বিশেষ করে।
তুমি তো বড় হইয়া বড় হইছো, তুমি বিয়ে করতেছো, তুমি একদিন তুমি ঢাকাতে বইরা ইয়া বড় করতেছো, আমি আসলাম না তোমার মা ঢাকাতে আইনা।
কারণ আমার নাতনি যখনই ওর দোয়া জিনিসগুলি নিয়ে আসে তখনই কিন্তু মাসি রেগে যায়। এরকম একটা অবস্থা, চিল্লাচিল্লি সব সময়ই থাকে। তো মাসিও কিন্তু সময় একদম পায় না আমরা যতক্ষণ থাকি। এই যে রান্নাটা শেষ করব, শেষ করলে তারপরে এই যে রান্নাঘরটা পরিষ্কার করা, এই চুলাটা প্রতিদিন মাটি দিয়ে রান্নাঘরটারে লিপে নেয়, আবার ওই ঘরটা মুছতে হয়। তারপরে পরের দিন রান্না করব, ওই লাকড়িগুলি আবার রাতেই দেখি এখানে এনে রাখি কিছু পাতা, কারণ ওই যে শুরুতেই তো আর লাকড়ি লাগানো যায় না, পাতা রাখতে হয়, পাতা দিয়েই আগুনটা ধরায়। তো সব মিলিয়েই মাসি কে অনেক সময় বলি যে আমরা আসলে তোর অনেক কষ্ট হয়, বলে যে না না না, তোমরা আসলে আমাদের ভালো লাগে, আমার ভালো লাগে। আবার যাওয়ার আগে আগে খুব কান্না করে, যাওয়ার তিন দিন আগ থেকে বলবে মাসি আর দুইটা দিন থেকে যাও, মেয়েদেরকে বলবে, ছেলেকে বলবে, আর দুইটা দিন থাকলে কি হয়। হ্যাঁ, ও তো বুঝে না যে যার যার কাজের জায়গা থেকে তো আসলে থাকা যায় না ইচ্ছা থাকলেও, তো বুঝিয়ে শুনিয়ে আসতে হয়।
গেল না না কালকে জানো কেমনে?
আমার ছেলে মেয়ের জন্য ওর অনেক টান, কিন্তু সমস্যা একটাই, যখন রাগ ওঠে তখন সে আর কিছুই ভেবে পায় না।
আরে না না।
হ্যাঁ, তখন যা খুশি তাই বলে, যা খুশি তাই করতে চায়। তো আর আমাকে ছাড়া অন্য কাউকে ভয়ও পায় না বাসা বাড়িতে। ও একমাত্র আমার পরিবারের আমাকে একটু ভয় পায়, আর কাউকে না। এই হলো তার সমস্যা। তারপরে সব মিলিয়ে যে একটা মানুষ আমার সাথে থাকে সব সময়, সেও আমার ছেলে মেয়ের মতোই আমার কাছে এখন মনে হয়। ওই যাওয়ার আগে আমি চাই যে তার সব কিছু দিতে, পূরণ করতে, কিন্তু একটা সমস্যা কি, সে কাপড় চোপড় পরতে চায় না। এই যে বাড়ির আশেপাশে মানুষ ওরা বলবে, বাসায় আসলে আশেপাশের মানুষ বলবে। আপনারা বিশ্বাস করবেন কিনা জানি না, একদিন দেখাবো আমি ভিডিও করে আপনাদেরকে। এই যে পঞ্চাশ কেজি বস্তা, ওই বস্তায় এক বস্তা শাড়ি, আর ব্লাউজ বাইশটা, আর পেটিকোটও এরকম হয়তো পঁচিশ ছাব্বিশটা। এক একটা রং এক মানে একটার চেয়ে একটা এত সুন্দর করে সে বানিয়ে একেবারে রেখে দিচ্ছে, কিন্তু এই বেচারি একটা জিনিসও পরতে চায় না। অনেক মানে কি বলবো যে সব কিছু শুধু গুছিয়ে রাখতে চায়। যে যা দিবে, আপনি একটা কিছু দেন, এটা গুছিয়ে রাখবে। প্রতি পূজায় সে চার থেকে পাঁচটা শাড়ি পায়। হ্যাঁ, আমার আত্মীয় স্বজন আমি সহ পাঁচটা শাড়ি একেবারে পূজায় তার আছে এটা।
এটাই তো কইতেছি, তাতে এখন লবণ তো মনে হয় না। ছোট্ট একটা সাদা কাপ কাপ আছে না, ছোট একটা সাদা, এই যে বাইক হয়ে তুইছি যে ছোট যে কাপটা দেখা, এটা দেখ কাপ লইয়া গাড়া করতে
আর ঈদের সময় দেখা যায় যে আমি যদি বাসায় থাকি, ও থাকে বাসায়, তাইলে আমার বাসার বাড়ি এলি উনি <clears throat> ঈদের সময় দেয়, ওনার মেয়ে দেয়, অনেকেই ওর কাপড় চোপড় ওকে দেয়, ওকে অনেকেই আদর করে। তো সব মিলিয়ে দেখা যায় যে তার যে হারে কাপড় চোপড় আছে, তার অবস্থা দেখলে একজন বলবে হয়তো আমরা তাকে কিছু দিই না, কিন্তু তার তাকে যদি আপনি জিজ্ঞেস করেন সে বলবে যে আমাকে সব দেয়, আমি পরি না, আমার ভালো লাগে না।
হয়েছে না?
সাবান থেকে শুরু করে তেল থেকে শুরু করে যে বাড়ি থেকে চলে আসবো তার বাজার লিস্ট সে করতে পারে না, কিন্তু আমার করতে হয় বাজার লিস্টটা।
কষ্ট লাগতেছে।
তো আশেপাশের প্রতিবেশীরা বলবে যে কাজের মহিলার জন্য এত পরিপাটি করে বাজার রেখে যান, এই যে মাছ থেকে শুরু করে মুড়ির টিন ভরে মুড়ি, আটা, চাপাতি, চিনি যা যা লাগে সম্পূর্ণ মাসিকে দিয়ে আসি।
আরে দিয়া লোক দাঁড়া তুই একবারে আমি বাইরা এরপরে ভিডিওটা হচ্ছে না, ভালো লাগবে। হুম না
যার কারণে
শুরু করো।
বিলাই নাকি হয়ে গেছে।
মাসির এই দিক দিয়ে কোনো অভিযোগ নেই আমাদের প্রতি, কিন্তু মাসিকে আমি কোনোদিন ভালো একটা কাপড় চোপড় পরাতে পারি না, এটাই আমার ব্যর্থতা।
হয়েছে হয়েছে। তুই কচু না, কন্যা শাক অনেক মজা।
মাসি কথা শুনে না। তো আমার ছেলে এবার গিয়ে ও
লেবু নাই আজকে,
না, একটা লেবু নাই, এই লেবু কালকে শেষ হয়েছে, ওই যে একদিন আনছি।
ঢাকা থেকে সরাসরি বাড়িতে চলে গেছে, গিয়ে তারপরে তো এত রাগ যে বলতেছে, তারা মাসি আমরা যতদিন থাকবো আপনার ততদিন ভালো শাড়ি পরতে হবে, নাহলে আমি সব আগুন দিয়ে পুড়িয়ে ফেলবো।
কিনে আনছিলা? তখন একটা
তো ওর কথা শুনে এই কয়েকদিন পরছে, ওই আবার যেই পাগল সেই পাগলই সেজে থাকে।
এমন আজকে ভাবতেছে, দেখলাম
তো আমি ছেলেকে বুঝাই যে এগুলি বলে লাভ নেই, ওর মতো করে থাকবে।
কিন্তু পাইলাম না।
তো দিন শেষে বলে যে আমি তো মাটির কাজ করি, গাছের কাজ করি, এটা করি ওটা করি, আমি ভালো শাড়ি পরলে আমারগুলি নষ্ট হয়ে যাবে।
কম বড় তুষার দেখছে, তুষার দেখছে, এটা আশা করি না।
তো ছেলে অনেক রাগ হয়। তো আজ এই পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার পাশে থাকবেন।
বন্ধ করে দিলাম।
ধন্যবাদ।